শ্রী রামনবমী উপলক্ষে আজ পূর্ব মেদিনীপুরের মেছেদায় গেরুয়া ধ্বজ হাতে পদযাত্রায় উপচে পড়ল কয়েক লক্ষ সনাতনীদের ভিড়। নন্দীগ্রাম রাম মন্দিরের উন্মোচন করেন শুভেন্দু অধিকারী। তারপরেই তিনি মেছেদার আজকে শোভাযাত্রায় পা মেলান। ধ্বজ হাতে নিয়ে তিনি মেছেদা এলাকা পরিক্রমা করেন পায়ে হেঁটে। আজকের এই শোভাযাত্রায় কয়েক লক্ষ মানুষের ভিড় দেখা গিয়েছে। কোথাও কোথাও দেখা যায় বজরংবলীর সাজে, কোথাও আবার রাম লক্ষ্মণ সীতার সাজে, এমনকি বিভিন্ন বহুরূপীর সাজে আজকে দেখা মিলেছে সনাতনীদের। গেরুয়া ধ্বজ হাতে নিয়ে শোভাযাত্রা হয় মেছেদার। এছাড়াও মেছেদা বাজারে এই রামনবমীর মিছিলে ভিড় সামলাতে এক প্রকার হিমশিম খেলেন প্রশাসন। তবে বলাই বাহুল্য, পুলিশ প্রশাসন একটা আশঙ্কা করেছিলেন রামনবমীর দিন কোনো প্রকার হিংসাত্মক ঘটনা ঘটতে পারে। পুলিশের সেই আশঙ্কা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। শান্তিপূর্ণভাবে পূর্ব মেদিনীপুরের রামনবমীর বিভিন্ন মিছিল সুসম্পন্ন হয়। তবে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকের এই পদযাত্রায় পা মিলিয়েছেন।
ঐতিহাসিক সিদ্ধান্ত। একটা দেশে এতগুলো আইন থাকতে পারে না, একটা আইনই থাকতে।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, হুঁশিয়ারি দিলেন, বলছেন
ওই মাতালটার কথার উত্তর দেবো না, ওটা মাতাল টু। মদনা একটা মাতাল, ও আরেকটা মাতাল। ও রোজভ্যালি থেকে 6 কোটি টাকা নিয়েছে, ও 100 কোটি টাকার বেশি এই সরকারের 14 বছরে বিল তুলেছে। ওর সঙ্গে সঞ্জয় বসুর লড়াই, মমতা ব্যানার্জির কাছে কে নাম্বার বাড়াবে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে যত বলবে তার নাম্বার বাড়বে। ওই জন্য মাতাল কল্যাণ এসব কথা বলছে। এই লড়াইটা আমার সঙ্গে নয়, সঞ্জয় বসুর সঙ্গে।
সিউড়িতে অস্ত্র বাজেয়াপ্ত, এই নিয়ে উত্তেজনা বাড়ছে সিউড়িতে র্যালি থেকে।
এসব বাড়াবাড়ি করছে। আমরা অন্য ধর্মের অনুষ্ঠান আছে তো, ডিজে বাজে কিনা দেখবো, অস্ত্র থাকে কিনা দেখবো। আমরা অস্ত্রের পক্ষে নেই, কিন্তু ভারতীয় পরম্পরার পক্ষে। দুর্গা।